লড়াইয়ের ময়দান থেকে গাজী মোহাম্মদ শাহ, শেখ মোহাম্মদ মাসুদ ও বারো জন পাইকের সাথে দুর্গে ফেরার পরই শাহ ইসমাইল গাজী সাহেব তখনই ফের সবাইকে নিয়ে বসলেন এবং বজ্রকঠিন প্রত্যয়ের সাথে বললেন, দিল শক্ত করে আমার কথা শুনুন সবাই। সন্তোষের মাঠের লড়াইটাই শেষ হয়েছে শুধু, কিন্তু কামরূপের সাথে লড়াই আমাদের শেষ হয়নি আদৌ। জয়পরাজয় ধার্য হয়নি এখনও। যতক্ষণ তক আমার দেহে এক বিন্দু প্রাণশক্তি থাকবে ততক্ষণ তক চলবে এ লড়াই। যে লড়াই লড়তে গিয়ে আমার তামাম লোকজন শহীদ হয়ে গেছে, আমার কবর না হওয়া তক সে লড়াই থেমে যেতে পারে না, তা আমি থামিয়ে দিতে পারি না। পারি আমি, শাহ মোহাম্মদ? সঙ্গে সঙ্গে উঠে দাঁড়িয়ে মোহাম্মদ শাহ কঠিন কণ্ঠে বললেন, কখনো না, কখনো না। সাথীদের সব শুয়ে দিয়ে এসে এ লড়াই থেকে সরে থাকার প্রশ্নই কিছু আসে না। আপনি শুধু মেহরবানি করে বলুন, অতপর কোন পদ্ধতি অবলম্বন করব আমরা? পরিকল্পনা তৈয়ার। আল্লাহর নাম সম্বল করে এ লড়াই একাই লড়ব আমি, তোমরা শুধু সাহায্য করবে আমাকে। চাচা যান, বিশ্রামের অবকাশ নেই। এই রাতেই তুমি রওনা হও আবু তাহিরের আস্তানায়। আবু তাহির, নিয়ামত খাঁ, নূর মোহাম্মদ প্রভৃতি বিশ পঁচিশ জন চৌকস লড়াইয়ে আছে ওখানে ওই দলে। মন্দারণের রণে তারা তাদের অপূর্ব রণকৌশল দিয়ে আমাকে চমৎকৃত করেছে। ক্ষিপ্র রণে ওরাও সবাই আশাতীত মজবুত। ওদের নিয়ে অতি সত্বর দল সাজিয়ে নাও তোমার। তোমার পয়লা কাজ, তুমি তোমার দল নিয়ে করতোয়ার তীর পাহারা দেবে, যাতে করে কোনো দিক দিয়েই কামরূপের ফৌজ নদী পেরোতে না পারে। সেদিকে কড়া পাহারা রাখবে তোমরা। চাচা যান, নদী পেরিয়ে তীরে উঠার কোশেষ করতেই ক্ষিপ্র হামলা করে তোমরা ওই নদীতেই ফের ভাসিয়ে দেবে লাশ তাদের। যত সৈন্যই নদী পার হওয়ার কোশেষ করুক, তামামগুলো একসাথে এক লাফে তীরে উঠতে পারবে না। তীরে উঠে যারাই দাঁড়ানোর কোশেষ করবে, ক্ষিপ্র বেগে ঘোড়া ছুটিয়ে তাদেরকে লাশ বানিয়ে ফের তাদের পানিতেই গড়িয়ে দেবে তোমরা। তবু যদি কামরূপের ফৌজ নদী পেরিয়ে আসেই, তাহলে তোমাদের লাশের উপর দিয়েই কেবল আসবে তারা। তোমরা একজনও জিন্দা থাকতে নয়। রাজি? সিনা টান করে মোহাম্মদ শাহ বললেন, হারগিজ চাচা, হারওয়াক্ত, এর এক চুলো এদিক ওদিক হবে না। সাব্বাস।
দল তৈয়ার করার পর সকলের মনোবল এভাবে তৈরি করে নেবে তুমি। ইনশাআল্লাহ এতেও কোনো কসুর আমার হবে না। তোমার দ্বিতীয় কাজ, রাতের অন্ধকারের মাঝে নদী পেরিয়ে গিয়ে ক্ষিপ্র হামলা দ্বারা দুশ্মনদের যথাসম্ভব সন্ত্রস্ত করে রাখবে। আমি তৈয়ার। অতপর শাহ ইসমাইল গাজী সাহেব শেখ মাসুদকে লক্ষ্য করে বললেন, শেখ মোহাম্মদ মাসুদ। লাফিয়ে উঠে শেখ মাসুদও শক্ত হয়ে দাঁড়াল এবং বলল, আমার কলিজাটা ছিঁড়ে দিতে বললেও আমি এখনই তা দিতে হুজুর রাজি আছি। আদেশ করুন কি করতে হবে আমাকে। গাজী সাহেব বললেন, তোমার কাজ এ বারো জন পাইক নিয়ে এই দুর্গটা পাহারা দেবে তুমি। একজনকেও জীবিত থাকতে তোমরা কোনো দিক দিয়ে কেউ এসে এ দুর্গে ঢুকতে যেন না পারে, এটা তোমরা দেখবে। কামরূপেরই হোক আর এ দেশেরই হোক, কাউকেই তোমরা এ দুর্গে ঢুকতে দেবে না। এ সময় এ ঘাঁটি আমাদের বেহাত করা যাবে না। বহুত আচ্ছা হুজুর, একান্তই তোমার দুঃসাধ্য হলে শাহ মোহাম্মদের দল তোমাদের আশেপাশেই থাকবে, সংবাদ দিলে তারাও এসে পাশে দাঁড়াবে তোমাদের। বহুত আচ্ছা। এবার পাইকদের উদ্দেশ্য করে গাজী সাহেব বললেন, ভাই সাহেবদের আপত্তি আছে কিছু? ভিন্ন কোনো মত? তারাও দাঁড়িয়ে গিয়ে হাত জোড় করে বলল, এভাবে বলে আমাদের শর্মিন্দা করবেন না জনাব। সব সাথীরা ছেড়ে গেছে আমাদের, হয় বদলা নেব, নয় আমরাও জান দেব। এর বাইরে আর কোনো কথাই নেই জনাব। মেহরবানি করে এটুকু আস্থা আমাদের উপর রাখবেন। আলহামদুলিল্লাহ, এবার আমি নিশ্চিন্তে আমার কাজ করতে পারব। মোহাম্মদ শাহ ইতস্তত করে বললেন, গোস্তাখি না নিলে জনাবের কাজটা কি ধরনের হবে তা আমাদের জানা থাকা প্রয়োজন। গাজী সাহেব দীপ্তকণ্ঠে বললেন, আমার কাজ লড়াই করা। তোমরা তো পাহারাতে থাকবে সবাই, কিন্তু স্রেফ পাহারা দিয়ে থাকলেই তো মকসুদ হাসিল হল না। লড়াইটাও করতে হবে সেই সাথে। আমি করব সেই লড়াই। চাচা যান, আমার লক্ষ্য এখন আর শাখা প্রশাখা নয়, আমার লক্ষ্য মূল। মূল উৎপাটন করেই আমি গোটা গাছটাকে জমিনে ফেলার কোশেশ করব। স্রেফ শাখা প্রশাখা কাটার মধ্যেই আর ব্যস্ত আমি থাকব না। তা মানে এর বেশি আর এখন জানতে কিছু চেও না। শুভে সাদিকের সাথে আমি করতোয়ার ওপার চলে যাব, আর সেখান থেকেই শুরু হবে আমার লড়াই, আমার জান কোরবান করার এক ভিন্নতর লড়াই। হুজুর, কামিয়াবির প্রশ্ন থাক আল্লাহর হাতে। এত ক্ষুদ্র শক্তি নিয়েও চিন্তায় আমরা যাব না। যতক্ষণ বিন্দুমাত্র তাকত থাকবে বাজুতে, ততক্ষণ আমরা দুশ্মনের মোকাবেলা করতে থাকব। এতে কামিয়াবি বা মওত যেটা আগে আসুক, আমাদের এ জিন্দেগির এখন একমাত্র লক্ষ্য হবে এইটাই।
সমর্থনে সবাই বললেন, আলবত আলবত। গাজী সাহেব সব শেষে বললেন, আল্লাহ তাআলা তোমাদের সকলের সহায় হন। রাতের মধ্যে শেষ হল প্রস্তুতি ও যোগাযোগ। পরের দিন দ্বিপ্রহরেই দেখা গেল করতোয়ার তীর বরাবর সমানে টহাল দিচ্ছে বিশ ত্রিশটি অশ্ব। দেখা গেল বারো পাইকের কাতার নিয়ে শেখ মাসুদ দাঁড়িয়ে গেছে দুর্গের সদর ফটকে। দেখা গেল শাহ ইসমাইল গাজী সাহেব উধাও। রাত্রির অন্ধকারেই করতোয়া পাড়ি দিয়ে অদৃশ্য হয়ে গেছেন তিনি। কামরূপের শিবিরে ফের শুরু হল প্রস্তুতি, করতোয়া পাড়ি দেওয়ার প্রস্তুতি। লড়াইয়ের ধকল সারতে এক রাত আর এক বেলা গেছে। লড়াইয়ে তারা নিরঙ্কুশভাবে জয়ী, অপরপক্ষ নিশ্চিহ্ন। এবার লক্ষ্য রাজধানী, রাজধানী লাখনৌতি, লাখনৌতির মসনদ। আর সেজন্য চাই বিশাল এ করতোয়া সসৈন্যে পাড়ি দেয়া। বিশালই নয়, করতোয়া সুবিশাল এক নদী। এপার থেকে ওপারে কি আছে তা দেখার উপায় নেই। নদী যেখানে সংকীর্ণ, সেখানেও ওপারের ঘরবাড়ি আর গাছপালাই দেখা যায় শুধু। ক্ষীণ একটা ছায়া ছাড়া মানুষ গরু কিছুই স্পষ্ট বোঝা যায় না। স্থির হল পূর্ব সিদ্ধান্ত অনুযায়ী নদীর ওই ক্ষীণ অংশ দিয়েই নদী অতিক্রম করবে কামরূপের বাহিনী। ভেলাযোগে একটা দলকে আগে পরীক্ষামূলকভাবে পাঠিয়ে দিলেন কামরূপরাজ এবং ফলাফলের জন্য তিনি ইন্তেজারে রইলেন। বিঘ্ন কিছু না এলে এভাবে একের পর এক নদী অতিক্রম করতেই থাকবে সেপাইরা তার। এপার থেকে ভেলা গিয়ে ওপার পাড়ে ভিড়ল। নদীর পাড় খাড়া। ভেলা ভাসতে দেখেই নদীর খাড়া পাড়ের আড়ালে এসে অবস্থান নিয়ে ওত পেতে বসে রইলেন সঙ্গীদের সহ মোহাম্মদ শাহ। এপারে কোনো জনপ্রাণীর সাড়া শব্দ নেই দেখে হেসে খেলে খোশ হালে কামেশ্বরের সেপাইরা পাড়ে এসে নামতেই হা রা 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 একসঙ্গে বিশ ত্রিশটি অশ্ব এসে ক্ষিপ্র গতিতে হামলা করে কামরূপের এই সেপাইদের সঙ্গে সঙ্গে লাশ বানিয়ে গড়িয়ে দিল নদীতে। আঁতকে উঠে এই সময় দুই তিন সেপাই নদীর বুকে ঝাঁপ দিয়ে পড়েছিল। ভাসতে ভাসতে তারাই কেবল অর্ধমৃত অবস্থায় ফিরে এলো শিবিরে। এরা আতঙ্কের সাথে খবর পেশ করল, নদীর অপর পাড়ে তিল ধারণের ঠাঁই নেই। হাজার হাজার অশ্বারোহী সেপাই, যাদের তামাম অশ্ব আরব মুলুকের ইয়া বড় অশ্ব, গোটা নদীর তীর বরাবর ওত পেতে আছে। ওপারে গিয়ে পা দিলে আর রক্ষা নেই, সঙ্গে সঙ্গেই লাশ। অতিশয় আতঙ্কে দিশেহারা ছিল এই সংবাদদাতা সেপাইরা। এক লহমায় সঙ্গীদের সব লাশ হয়ে নদীর মধ্যে পড়তে দেখে হুঁশ বুদ্ধি আর তখন কিছুই তাদের ছিল না। একটা অশ্বারোহী তখন তাদের কাছে দশ দশটা হয়ে উঠছিল। হাজার হাজার অশ্বের এই ভুল তথ্য পেয়ে কামরূপরাজ কামেশ্বর মাথায় হাত দিলেন। তাহলে এখন উপায়? বাংলা সুলতান পরাজিত, শক্তিহীন, সামর্থ্যহীন।
বাংলার মসনদ লখনৌতিতে বিরোহী প্রিয়ার মতো ইন্তেজারে আছে তার। মাঝখানে স্রেফ এই করতোয়া। এ করতোয়ার কারণেই একের পর এক যুদ্ধ জয় করেও বাংলার তখ্ত বেহাত হয়ে আছে এখনো। এই মুহূর্তে হঠাৎ ওই হাজার হাজার অশ্ব। অনেক চিন্তা করে কামেশ্বর তার সেনাপতিদের আদেশ দিলেন, ভেলা তৈরি করো। দলে দলে আর নয়, একসাথে তামাম ফৌজ আর হাতি ঘোড়া নিয়ে একসঙ্গে ওপারে গিয়ে দুশ্মনদের পুনরায় বিপুল বেগে আক্রমণ করতে হবে। এ কারণে প্রশস্ত অসংখ্য ভেলা চাই, তা যতদিনই লাগুক। কামরূপের তামাম সৈন্য একসাথে অপর পাড়ে নিহত হলে ভেলার সংখ্যা নিঃসন্দেহে অসংখ্যই দরকার, আর তা তৈয়ার করতে সময় লাগবে ন্যূনকল্পে এক দেড় মাস। তবু বিকল্প কিছু নেই। একখানা করে ভেলা গিয়ে শত্রুর পাড়ে ভিড়া আসলেই কোনো যুক্তির কথা নয়। শুরু হলো ভেলা তৈরির কাজ। অপরাহ্নে ছাউনির মধ্যে বসে আছেন কামরূপরাজ কামেশ্বর। এমন সময় তার এক ভৃত্য এক চিঠি এনে রাজার হাতে দিল। বলল, তাদের বাবুর্চিটা কি এক কাজে শিবিরের বাইরে গিয়েছিল, এক পথিক তাকে দিয়ে গেছে এই পত্র। সঙ্গে সঙ্গে পত্র খুলে কামরূপরাজ কামেশ্বর পাঠ করতে লাগলেন। রাজাধিরাজ কামেশ্বর, এটা পত্র নয়, মৃত্যুর পরোয়ানা। নতুনভাবে শুরু হলো যুদ্ধ আবার। এবার হয় বশ্যতা স্বীকার করবেন, নয় তৈরি হবেন মৃত্যুর জন্যে। জান নিয়ে বাজি এবার। দুজনের ব্যক্তিগত প্রাণটায় বাজি ধরে রাখা হলো, হয় আপনার নয় আমার। একজনের প্রাণ এবার যাবেই, এর কোনো বিকল্প নেই বশ্যতা স্বীকার না করলে। হুঁশিয়ার শাহ ইসমাইল গাজী। অলক্ষ্যে কেঁপে উঠল কামেশ্বরের প্রাণ। যুদ্ধ যে আবার শুরু হলো তা ওই হাজার হাজার অশ্বের খবর শুনে কিছুটা অনুমান তিনি করেছেন। তবে এটা কোনো বড় কথা নয়, হাজারটা না কয়টা তা পরে দেখা যাবে। বড় কথা, পত্র দিয়েছেন খোদ ওই দরবেশ। সেই দরবেশ যার অনেক কেরামতির কথা মুখে মুখে ফিরে। দরবেশ এবার বাজি ধরেছেন যান তার। কোনো আসমানি খেলা দেখাবে কি এবার দরবেশ? কামেশ্বরের চোখে মুখে কালির পোজ পড়ল। তা লক্ষ্য করে সেনাপতিরা বললেন, কি হলো মহারাজ, কি লেখা আছে ওতে? কামেশ্বর মুখে কিছু বললেন না। চিঠিখানায় তিনি সেনাপতিদের দিলেন। চিঠি নিয়ে সেনাপতিরা কাড়াকাড়ি জুড়ে দিলেন এবং একের পর এক পড়ে হা হা করে হাসতে লাগলেন। সবাই তারা মন্তব্য করলেন, এটা শুধু প্রলাপ মাত্র, উন্মাদ উদ্ভ্রান্তের প্রলাপ। লড়াই হেরে গিয়ে পীরগাজী পাগলা হয়ে গেছে, তাই এই প্রলাপ বকতে শুরু করেছে। আসলে এর আদৌ কোনো ভিত নেই, আর কোনো শক্তিই নেই ওই গাজীর। করতোয়ার অপর পাড়ে গন্ডা কয়েক অশ্ব এসে জুটেছে তো কি হয়েছে, ও দিয়ে যুদ্ধ চলে, আর কোনো তাকদই নেই ওই পরাজিত উন্মাদের। এরপর আবার ওই একই পত্র এলো আর একজনের হাতে, এবং তারপর আবারও। কামেশ্বরের সিংহদিল স্বাভাবিকভাবেই দোলায় দুলতে লাগল। সন্ধ্যা নেমে এলো, কৃষ্ণপক্ষের সন্ধ্যা। রাত কিছুটা গভীর হতে শিবিরের একাংশে হঠাৎ মহাতঙ্ক শুরু হল।
হুলস্থুল কাণ্ড, হইচই, হুটপিট আর আর্তনাদ। সঙ্গে সঙ্গে ছুটে এলেন সেপাই সেনা সহকারে কামরূপরাজ স্বয়ং। দেখে সবাই স্তম্ভিত। কোনো এক বা একাধিক অশ্বারোহী ক্ষিপ্র হামলা চালিয়ে গেছে শিবিরের অংশে। লাশ হয়ে পড়ে আছে কামরূপরাজের বিশ ত্রিশটা সেপাই। চমকে গেলেন কামেশ্বর। সজাগ ও সুসতর্ক পাহারা ব্যবস্থা করে সবাই এসে ছাউনিতে ফের ঢুকলেন। খানিক পরে আরেকদিকে আবার ওই একই আর্তনাদ। এবার এসে দেখলেন সবাই ওখানেও ওই একইভাবে কে বা কারা এসে পনেরো বিশটা সেপাইয়ের মাথা কেটে রেখে গেছে। হাতে হাতে অস্ত্র নিয়ে হৈ হৈ করে বেরিয়ে পড়ল গোটা বাহিনী কামরূপের। কিন্তু সবই নিষ্ফল। দুশ্মনের কোনো হদিশই কেউ কোথায় খুঁজে পেল না। দুশ্মন কেউ না থাকলে লড়বে তারা কার সাথে? চারদিকে খোঁজ করে হতাশ হয়ে ফিরে এলো কামেশ্বরের ফৌজ। শেষ রাতেও এমনই একটা হামলা হলো ছোটখাটো। কামেশ্বরের দিল এবার সঙ্গত কারণেই কুচকে এলো অনেকখানি। প্রত্যুষে সকলে পরামর্শে বসলেন। স্থির হল, ভেলা তৈরি করতে তাদের যত সময় লাগবে ততদিন সৈন্যরা সব পালাক্রমে জেগে থাকবে সশস্ত্র অবস্থায়। দিন রাত্রি কোনো সময় শিবির তাদের ঠুনকো কোনো পাহারার উপর ফেলে রাখা যাবে না। পুরো দস্তুর ফৌজ একটা হরওয়াক পাহারার কাজে নিয়োজিত থাকবে। ভেলা তৈরি শেষ হলেই তারা সংবাদ দেবে রাজাকে, রাজা এসে শরিক হবেন লড়াইয়ে। এই সিদ্ধান্ত চূড়ান্ত করে কামরূপরাজ কামেশ্বর কামতাপুরে চলে গেলেন এবং রাজপ্রাসাদে বিপদমুক্ত আশ্রয়ে। সজাগ পাহারা সত্ত্বেও কামরূপের শিবিরে মাঝে মধ্যে লেগে রইল গুপ্ত হামলা। নানা বিঘ্নের মধ্য দিয়ে ভেলা তৈরির কাজও ধীরে ধীরে এগিয়ে যেতে লাগল। মোহাম্মদ শাহর অশ্বারোহী দলটিও রয়েই গেল নদীর তীরে। গড়িয়ে চলল দিন, দিনের পর দিন, দিনের পর দিন, সকাল সন্ধ্যা একইভাবে সদর ফটকে দাঁড়িয়ে থাকে শেখ মাসুদ। পেছনে তার কাতারবদ্ধ হই বারো জন পাইক। পথচারীর যায় আর দেখে বারো পাইকের কাতার নিয়ে দাঁড়িয়ে আছে শেখ মাসুদ। ওই বারোটি পাইক ছাড়া বিশাল ওই দুর্গে আর কোথাও কোনো সেপাই সেনা নেই, লোকজনও নেই কোথাও। তামাম দুর্গ ঢন ঢন। পথচারীরা যায় আর বলে, বারো পাইকের দুর্গ এটা। কেউ বা বলে বারো পাইকার দুর্গ। বারো জন মাত্র পাইক থাকে বিশাল এই দুর্গে। দুর্গের কোনো নাম না থাকায় এই নামই অতি দ্রুত ছড়িয়ে পড়ল চারদিকে। কালক্রমে ছড়িয়ে গেল গাজী সাহেবের নিজের লোকদের মধ্যেও। প্রয়োজনীয় প্রসঙ্গে তারাও স্থানীয় লোকদের এই পরিচয় দিতে লাগলেন দুর্গের। কাজের কথাই বলতে লাগলেন, ওই যে ওই বারো পাইকার দুর্গে যাও এখনই, এটা আনো বা ওই জিনিসটা পৌঁছে দাও ওই দুর্গে। হঠাৎ এক সকালে ঘটঘটালির বটতলায় দুই তিনজন লোক এলো বারো পাইকার দুর্গে।
এদের একজন রাজধানী থেকে আগত, সে আবু তাহিরকে চাই। দুর্গে ঢুকতে না দিয়ে শেখ মাসুদ তখনই লোক তিনটিকে করতোয়ার তীরে পাঠিয়ে দিল। সেখানে গিয়ে আবু তাহিরকে খুঁজে পেল তারা। প্রয়োজনীয় কথা ও কাজ শেষে তারা আবার অপাস এল ঘটঘটালির বটতলায়। মোহাম্মদ শাহ এ সময় করতোয়ার অপর পাড়ে ছিলেন। গুপ্ত হামলা সেরে তিনি আজ আর সোজা পথে নদী পেরোতে পারেননি। অনেক পথ ঘুরে ফিরে নদী পেরিয়ে আসতে তার আজ অনেক বেলা হল। কাজের ফাঁকে এক সময় আবু তাহির মোহাম্মদ শাহকে নিয়ে নদীর তীরে বসল। দুই এক কথার পর আবু তাহির কিঞ্চিত লজ্জিত কণ্ঠে বলল, ছোট হুজুর, লখনৌতি থেকে সকালবেলা এক লোক আপনার খোঁজে এ নদীর তীরে এসেছিল। মোহাম্মদ শাহ তাজ্জব হলেন, বললেন, আমার খোঁজে? জি হুজুর, আপনার খোঁজে। আমার খোঁজে লখনৌতির লোক? কে, সুলতানের লোক? জি না হুজুর, হুজুর আইনের লোক। মানে দিলরুবার? জি হুজুর, উনি ও লোক পাঠিয়েছেন। কেন, কি জন্যে? আপনি সত্যি সত্যি জীবিত আছেন কিনা তার সঠিক তথ্য সংগ্রহ করতে। মোহাম্মদ শাহ আবার তাজ্জব হলেন, বললেন, কি রকম? আবু তাহির বিষয়টি এবার খোলাসা করে বলল, হুজুর, সন্তোষের ওই যুদ্ধের পরের দিনই লাখনৌতিময় ছড়িয়ে যায়, একমাত্র বড় হুজুর ছাড়া তার দলের দোসরা কোনো লোকই আর জিন্দা নেই লড়াইয়ে। এ সংবাদ শোনামাত্র হুজুর আইন নাকি অজ্ঞান হয়ে যান। সঙ্গে সঙ্গে ইমাম সাহেব লোক পাঠান আমাদের ওই আস্তানায়। যুদ্ধের পর ওই রাতেই যখন আপনি আমাদের আস্তানায় গিয়েছিলেন তখন আস্তানার লোক সবাই আপনাকে দেখেছিল। তাই তারা ইমাম সাহেবের সেই লোককে বলে দেয় যে ও সংবাদ ঠিক নয়, ছোট হুজুর এ যুদ্ধে আল্লাহর রহমে শুধু জিন্দাই নেই, অক্ষতও আছেন। তারপর এই সংবাদ পাওয়ার পর হুজুর আইন আশ্বস্ত হন বটে, তবে পুরোপুরি সন্দেহ তার কাটে না। তাই তিনি আমার কাছে ফের একজন লোক পাঠিয়ে দিয়েছিলেন আমার মাধ্যমে তথ্য জানার জন্যে। আমি হুজুর তাই একটা খত লিখে পাঠিয়ে দিলাম হুজুর আইনের কাছে। তার বিচলিত হওয়ার কোনো কারণ নেই, ছোট হুজুর সত্যি সত্যি সহি সালামতে আছেন এবং আমরা এখন একসাথেই আছি। আবু তাহির থামলে গাজী মোহাম্মদ শাহ একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে স্বগতোক্তি করলেন, তাজ্জব। আবু তাহিরও অতপর উদাস হয়ে উঠল। সেও ফের নিঃশ্বাস ফেলে বলল, হুজুর আইনের এ মহাব্বতের কোনো মূল্যই আল্লাহ তাআলা দেবেন কিনা তা আল্লাহ তাআলাই ভালো জানেন। যে মুসিবতের মধ্যে এখন দিন কাটছে আমাদের, তাতে কার নসিবে কখন যে কি আছে, মানে কখন কি ঘটবে তা কে বলতে পারে? হ্যাঁ, সবই ওই একজনের ইচ্ছা। শেষ পর্যন্ত হুজুর আইনের জিন্দেগিটাও তার ওই পরিচারিকা ফুলবিবির মতোই হয়ে দাঁড়ায় কিনা তারই বা ঠিক ঠিকানা কি?
ফুলবিবির কথা উঠাই মোহাম্মদ শাহ উৎসুক হয়ে প্রশ্ন করলেন, ফুলবিবির মতোই মানে? জানেন না হুজুর? ফুলবিবি একজনকে খুব ভালোবাসত, আমিনুদ্দিন তার নাম। একসাথে এক মক্তবে পড়ত তারা, একই গায়ে বাড়ি। দুজনের বিয়ে হবে এটাও ঠিক হয়, কিন্তু হঠাৎ আসি বলে ওই যে চলে গেল আমিনুদ্দিন, আর ফিরে আসেনি। মারা পড়েছে কোথাও গিয়ে। কিন্তু ফুলবিবি ওই আমিনুদ্দিনের খসম বলে মেনে নিয়ে জিন্দেগি যাপন করছে, আর কাউকে সে বিয়ে করেনি। বলো কি? আবিদার কাছে শোনা হুজুর, সেই আমাকে বলেছে এ কাহিনী। তাই ভাবছি নসিবের গতি ফুলবিবির আর হুজুরাইনের প্রায় একই রকম। শেষ পর্যন্ত ফুলবিবির ওই আমিনুদ্দিনের মতো হুজুরের চিন্তায় হুজুরাইনের জিন্দেগিটাও বরবাদ হয়ে যায় কিনা। আল্লাহ তাআলার আসলেই কি ইচ্ছা কে জানে। ইতোমধ্যে নদীর ওপারে বিকট এক আওয়াজ উঠল। কামরূপের ছাউনিটা গোটাই প্রচণ্ড আওয়াজে ফেটে পড়তে লাগল। চমকে উঠে উভয়ে কান দিলেন সেদিকে। অনেক দূরের আওয়াজ, সবকিছু স্পষ্ট বোঝা যাচ্ছে না, তবু যেটুকু সুস্পষ্ট হয়ে ভেসে আসছে তা সম্মিলিত তাকবীর ধ্বনি। কামরূপের সেপাইরা একসাথে একযোগে আওয়াজ দিচ্ছে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। প্রথমে তারা বিশ্বাস করতে পারলেন না, পরে নিশ্চিত হয়ে পরম বিস্ময়ে অভিভূত হয়ে গেলেন তারা। এ কি অবিশ্বাস্য ব্যাপার! তারা কি তাহলে খোয়াব দেখছেন জেগে জেগে? ঘটনাটা আসলে খোয়াব দেখার মতোই, গায়েবীও বলা চলে। কামরূপরাজ কামেশ্বর ছাউনি থেকে রাজধানী কামতাপুরে ফিরে গেলেন। প্রথম প্রথম কয়েকদিন নিরাপত্তার যথাযথ ব্যবস্থা নিয়েই তিনি কাটাতে লাগলেন, কিন্তু কোনোদিন কোনো গোলমাল ঘটতে না দেখে বা এ সুরক্ষিত রাজপ্রাসাদের নিরাপত্তা ব্যাহত হওয়ার আদৌ কোনো কারণ কিছু না দেখে নিজের কাছে নিজেই তিনি লজ্জিত হয়ে পড়লেন এবং এ ব্যাপারে উদাসীন হয়ে গেলেন। নিরাপত্তা নিয়ে আর ব্যস্ত হতে গেলেন না। ছদ্মবেশে গাজী সাহেব ঢুকে পড়লেন রাজপ্রাসাদে, কামতাপুরের রাজপ্রাসাদে। ছদ্মবেশে ভেতর বাহির ঘুরে ফিরে দেখলেন। দেখে নিলেন রাজাধিরাজ কামেশ্বরের শয়নকক্ষ। রাজপ্রাসাদের আবেষ্টনী দেয়াল থেকে অল্প একটু ফাঁকে সুরম্য দ্বিতল কক্ষে বাস করেন কামেশ্বর। দ্বিতল কক্ষের পশ্চাৎ দিকে অত্যন্ত উঁচুতে এক জানালা ছাড়া দোসরা কোনো ফাঁক নেই এই দ্বিতল কক্ষের দিকে। কক্ষটির সামনে পিছে পাহারা। আবেষ্টনী দেওয়ালির অপর পাশে সংরক্ষিত রাজপথ। বাইরের লোকের চলাচলে পথে নিষিদ্ধ। বলমধারী পাইকেরা হরোয়াক টহল দেয় রাজপথে। রাজপথের ওপারে নানা বৃক্ষের বাগান। বাগানের ভেতরে ছেঁড়া ছেঁড়া অবস্থায় নফর আমলার বসত। তামাম কিছু দেখে নিয়ে সরে এলেন গাজী সাহেব। অস্ত গেল সূর্য। দ্বিতীয়ার চাঁদটা নয়াবধূর মুখের মতো এক ঝলক দেখা দিয়ে হারিয়ে গেল ঘোমটার তলে। জমে এলো অন্ধকার। গভীর হল রজনী। স্তব্ধ হল দশ দিকের কর্মমুখর মাখলুকাত। টহল দেওয়ার অজুহাতে বল্লমধারী পাইকরা সিদ্ধি টেনে হাঁটার নামে দুলতে লাগল অবিরাম। শাহ ইসমাইল গাজী সাহেব অশ্ব নিয়ে চলে এলেন অন্ধকার ওই বাগানে।
অতপর আধারের আড়াল দিয়ে রাজপথের কাছে এসে দাঁড়ালেন। হেতাহতা দণ্ডায়মান কাঁচে ঘেরা কেরোসিনের নিষ্প্রভ দ্বীপ দ্বারা মৃত্যুগামী রুগীর পাণ্ডুর মুখের মতো রাজপথের স্থানে কারুণ্যই বেড়ে চলেছে। আধার দূর হয়নি, বরং এই বিচ্ছিন্ন ক্ষীণ আলোর লুকোচুরি খেলার ফলে আশেপাশের আধারটা জমাট বেঁধে গেছে। জমাট বেঁধে গেছে ওই আবেষ্টনী দেয়ালের এক কোণে দণ্ডায়মান লতাপাতায় আচ্ছন্ন এক নাতিবৃহৎ বেলতলার অন্ধকার। ঢিলে হাতে বল্লম ধরে এক নেশাগ্রস্ত পাহারাদার গাজী সাহেবের অশ্বের নাকের হাওয়া খেতে খেতে স্থানান্তরে চলে গেল। কিছুই খেয়াল করল না। কোষমুক্ত কৃপান ফের কোষবদ্ধ করে গাজী সাহেব নিশ্চিন্তে পার হলেন রাজপথ। নীরবে নিঃশব্দে ওই বেলতলার নিঃসীম আধারে এসে দাঁড়ালেন। ইঙ্গিত দেয়া মাত্রই সুশিক্ষিত অশ্বটা ওই আধার ঘেরা স্থানে দেয়ালের সাথে গা লাগিয়ে এক হয়ে দাঁড়িয়ে গেল। অশ্বের পিঠে দাঁড়িয়ে গাজী সাহেব এক লাফে দেয়ালের মাথায় চড়লেন। অশ্বটা ওই একইভাবে দেয়াল ঘেঁষে দাঁড়িয়েই রইল। তিল পরিমাণ নড়নচড়ন বা শব্দ আওয়াজ করল না। অন্ধকারও এত গভীর ছিল যেখানে কোনো আওয়াজ, কোনো শব্দ পেল না। ওখানে কিছু আছে এমনটি আন্দাজ করার কোনো উপায়ই কারো ছিল না। রশির মাথায় কাঁটা বেঁধে পাহাড়ের উপর চড়ার নিমিত্তে ফিকে মারার মতো কাঁটা বাঁধা রশির একটা গাজী সাহেব ফিকে মারলেন কামেশ্বরের দ্বিতল কক্ষের ওই উল্লেখিত জানালায়। কাঁটা গিয়ে মজবুত হয়ে জানালার চৌকাঠের সাথে আটকে গেল। সবলে একবার টেনে দেখলেন গাজী সাহেব। এরপর ঝুলে পড়লেন রশি ধরে, তরতর করে রশি বেয়ে উঠে গেলেন জানালায়। বৈজ্ঞানিক প্রক্রিয়ায় গাজী সাহেব নিঃশব্দে জানালার দুইটি শিখ ভেজিয়ে স্থানচ্যুত করলেন এবং কক্ষের মধ্যে প্রবেশ করলেন খোলা তলোয়ার হাতে। ঝাড়বাতির উজ্জ্বল আলোয় তামাম ঘর দিন বরাবর উজ্জ্বল। খাটের উপর শুয়ে আছেন কামরূপের তরুণ রাজা কামেশ্বর। গভীর নিদ্রায় তিনি তখন অচেতন। এক নজর দেখে নিয়েই তলোয়ার হাতে এগিয়ে এলেন গাজী সাহেব। আঘাত করার উদ্দেশ্যে সঙ্গে সঙ্গে ঊর্ধ্বে তুললেন তলোয়ার। তীব্র আলোর ধাক্কা লেগে তলোয়ারখানা ঝলসে উঠল বিদ্যুৎ পথ। কিন্তু এ কি! থমকে গেলেন গাজী সাহেব। এ কি মাধুরীময় মনোরম দৃশ্য, এ কি প্রশান্তিময় বেহেস্তি চিত্রপট। হুরি পরি বিনিন্দিতা উদ্বিগ্ন যৌবনা তরুণী রাজরানী কামেশ্বরের আলিঙ্গনে আবদ্ধা। দুই হাতে কামেশ্বরকে আঁকড়ে ধরে নিয়ে কামেশ্বরের বুকের সাথে বুক লাগিয়ে রাজরানী গভীর নিদ্রায় নিদ্রিতা। উত্থিত উন্মুখ ঠোঁটের সাথে ঠোঁট লাগিয়ে তরুণ রাজা কামেশ্বর একইভাবে অচেতন। সুখমগ্ন শঙ্কাহীন দুই দুইটি মুখমণ্ডলে পুষ্পের মতো আছড়ে পড়ছে আসমানি সুষমা। দৃশ্যটি তামায় মধুময়। দৃষ্টিকটু যেটুকু তা নারী পুরুষ উভয়ের বক্ষস্থলে বেশবাস স্টলিত। নজর ফিরিয়ে নিলেন গাজী সাহেব। উত্থিত কৃপান তার আস্তে আস্তে নেমে এলো নিচে, আর তিনি আঘাত করতে পারলেন না।
পাশে এক বস্ত্রখণ্ড পড়েছিল। ওই বস্ত্রখণ্ড কুড়িয়ে নিয়ে কামেশ্বরের বক্ষস্থল সহ বেআব্রু রাজরানীর বক্ষস্থল আলতোভাবে ঢেকে দিলেন গাজী সাহেব। তারপর নাঙ্গা তলোয়ার হাতে আরও কিছুক্ষণ দাঁড়িয়ে রইলেন খাটের পাশে। চিন্তা করলেন দাঁড়িয়ে থেকে, চিন্তা করলেন বেশ কিছুক্ষণ। হতাশায় তার মুখমণ্ডল মলিন হয়ে গেল। দীর্ঘশ্বাস ত্যাগ করলেন গাজী সাহেব। এরপর তলোয়ারখানা খাপবদ্ধ করে ফিরে গেলেন জানালার কাছে, প্রস্থানোদ্যোগ করলেন। যে মুহূর্তে বস্ত্রখণ্ড গায়ের উপর টেনে নিয়ে সরে এলেন গাজী সাহেব, সেই মুহূর্তে জাগ্রত হলেন কামেশ্বর। কামেশ্বর নড়ে উঠতেই জাগ্রত হলেন রাজরানীও। চোখ খুলে চমকে গেলেন দুজনই। উন্মুক্ত কৃপান হাতে খোদ ইসমাইল গাজীর শিওরে তাদের দণ্ডায়মান। আতঙ্কে উভয়ে অবশ হয়ে গেলেন। কণ্ঠনালে শুকিয়ে গেল উভয়েরই। মৃত্যু একদম সুনিশ্চিত, বাজি ধরা মৃত্যু। কামেশ্বর আর জীবিত আছেন এটাও আর কামেশ্বর বিশ্বাস করতে পারলেন না। চিৎকার দিতে গিয়ে রাজরানীও আতঙ্কে আর কণ্ঠস্বর ফুটল না। মাথার উপর তলোয়ার, আওয়াজ পেলেই তলোয়ার যদি নেমে আসে মাথায়। মূর্ছাহতের মতো শয্যাতেই নিশ্চল হয়ে পড়ে রইলেন দুজন। একটুখানি নড়ে উঠেই এবং এক পলক তাকিয়ে রাজরানী উভয়ে নিশ্চল হয়ে গিয়েছিলেন। চিন্তামগ্ন থাকার ফলে এইটুকু আর গাজী সাহেবের দৃষ্টিগোচর হল না। তিনি দাঁড়িয়ে রইলেন তলোয়ার হাতে। দম শ্বাস বন্ধ করে কিছুক্ষণ নিশ্চল হয়ে থাকার পরও যখন তলোয়ারের আঘাত এসে লাগল না, তখন কামেশ্বর বালিশে মুখ লুকিয়ে চুরি করে দেখতে লাগলেন ঘটনা। সাড়া পেলেই তলোয়ার এসে গলার উপর পড়বে ভয়ে কিছুমাত্র নড়নচড়ন করলেন না। তিনি দেখলেন খোলা তলোয়ার হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন গাজী সাহেব। অনেকক্ষণ দাঁড়িয়ে রইলেন ওইভাবে, চিন্তা করলেন তিনি। তার মুখমণ্ডলে নিদারুণ হতাশা ফুটে উঠল। দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করলেন গাজী সাহেব। অবশেষে তলোয়ার তিনি কোষবদ্ধ করলেন এবং ধীরে ধীরে প্রস্থানোদ্যোগ করলেন।